পায়েস একবার এভাবে বানিয়ে দেখুন তো। নলেন গুড়ের পায়েস এভাবে তৈরি করলে যে খেতে কতটা ভালো লাগে, না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না। একবার তৈরি করে দেখুন, বারবার বানিয়ে খাবেন। এতটা নরম তুলতুলে মুখে দিতেই মিশে যাবে। যাকেই বানিয়ে খাওয়াবেন এত প্রশংসা করবে, ভাবতেই পারবেন না। এখানে আমি 1 লিটার দুধের ছানা নিয়েছি। চাইলে কিন্তু আপনারা আরো কম ছানাও নিতে পারেন। একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি ছানাটা। ছানাটা প্রথমে একটু ভেঙে ঝুরো ঝুরো করে নেব। তো এই দেখুন, এই বাটি পুরো আমার এক বাটি ছানা হয়েছে। তো ঠিক এই কারণে এই বাটি মেপেই আমি নিয়ে নেব হাফ বাটি চালের গুঁড়ো। এখানে আমি ভেজা আতপ চালের গুঁড়ো নিয়েছি। এই দেখুন, পুরো হাফ বাটি নিয়ে নিয়েছি। যতটা ছানা ঠিক তার অর্ধেক হবে চালের গুঁড়ো। এবারে ছানা আর এই চালের গুঁড়ো মিশিয়ে ভালো করে মেখে নেব। চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে আমি এখানে দেখুন মেখে নিয়েছি। মাখাতে মাখাতে দেখবেন একটা ডোয়ের মতন রেডি হয়ে যাবে। তবে এই ডোটা কিন্তু একটু শক্ত হবে, সুন্দরভাবে মেখে নিতে হবে। এবারে আমি এখান থেকে একদম অল্প অল্প করে নিয়ে ছোট ছোট করে বলের আকারে তৈরি করে নেব। এই দেখুন, ঠিক এইভাবে করে। যেহেতু একটা একটা করে বানাতে হয়তো একটু সময় লাগবে, সেক্ষেত্রে বেশ কিছুটা নিয়ে এভাবে করে একটু লম্বা করে নিতে পারেন। এই দেখুন, এবারে এখান থেকে ছোট ছোট করে আগে ভাগ করে নিতে হবে। এবারে 2 থেকে 3টে এরকম একসাথে হাতের মধ্যে নিয়ে নিতে পারেন। এবারে হাতের মধ্যে এভাবে ঘুরিয়ে নিলে দেখবেন খুব সুন্দর রেডি হয়ে যাবে। এই দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু 3টে একসাথে রেডি হয়ে গেছে। হাফ লিটার নিয়ে নিচ্ছি দুধ।
2-3টে এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর চিনি দিচ্ছি আমি 2 থেকে 3 চামচ, একদমই সামান্য একটু চিনি দিচ্ছি। পরে আমি আবার নলেন গুড় দেব। তো এই দেখুন দুধটা কিন্তু সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে ফুটন্ত দুধে আমি এই রেডি করে রাখা বলগুলো ছেড়ে দেব। মিডিয়াম আঁচে এবারে রান্না করতে থাকবো। আর যে সাইজের বলগুলো তৈরি করা হয়েছে দেখবেন তার তুলনায় সাইজটা একটু ডবল হয়ে যাবে। বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি, মোটামুটি 3 থেকে 4 মিনিট। আর এই 3 থেকে 4 মিনিটের মধ্যে দেখবেন বলগুলো আস্তে আস্তে ফুলে ডবল হয়ে যাবে। আর এখন দেখুন দুধের মালাই কিন্তু আস্তে আস্তে ঘন হতে রয়েছে। এখানে কোনোভাবে কিন্তু ঘন দুধে প্রথম অবস্থাতেই এই বলগুলো সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু এইগুলো ফুলবে না, চিপসে যাবে, শক্ত হয়ে যাবে। পায়েসটা রান্না হতে হতে দেখবেন মালাইটা ঘন হতে থাকবে। খুব বেশি একটা সময় লাগে না এই পায়েসটা রেডি হতে। আর এখন দেখুন মালাই কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। যেহেতু চালের গুঁড়ো দেওয়া রয়েছে, একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু একটু জমে যাবে। আর একটু বলগুলো দেখিয়ে দিচ্ছি, এই দেখুন কতটা সফট হয়েছে। পায়েস এখানে মোটামুটি কিন্তু অনেকটাই রেডি। তো এখানে আমি একটু ঠান্ডা করে নিয়েছি পায়েসটা। এখন কিন্তু একটু মাখো মাখো রয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা নলেন গুড়। মিষ্টি যে যেরকম পছন্দ করবেন সেই হিসাবে নলেন গুড়টা দিতে হবে। গুড় দেওয়ার পরে পায়েসটা দেখবেন আর একটু পাতলা হয়ে যাবে। আর গুড়টা চেষ্টা করবেন এরকম একটু ঠান্ডা করে তারপরে দেওয়ার, নালে কিন্তু একটু ছানা কাটা ছানা কাটা ভাব হয়ে যায়। তো মেশানো হয়ে গেলে কিন্তু পায়েসটা একদম রেডি। আর এই দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে। একবার বানিয়ে দেখুন নলেন গুড়ের পায়েস এভাবে, কথা দিচ্ছি পুরো মুখে লেগে থাকবে। বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর ওপরে আমি একটু নলেন গুড় ছড়িয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল একদম অমৃত স্বাদের মুখে লেগে থাকার মতন নলেন গুড়ের পায়েস। এই শীতে একবার হলেও বানিয়ে দেখুন, কথা দিচ্ছি পুরো মুখে লেগে থাকবে। আর দেখুন বলগুলো কতটা সফট নরম তুলতুলে তৈরি হয়েছে। যাকে বানিয়ে খাওয়াবেন এত প্রশংসা করবে।